এমপি আনার হত্যা ছেলে জড়িত থাকার কথা শুনে হতবাক সিয়ামের বাবা মা। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় অভিযুক্তদের একজন ভোলার সিয়াম। তার বাড়ি বোরহানউদ্দিন পৌরসভার আট নং ওয়ার্ডে। অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক আলাউদ্দিন মিয়ার বড় ছেলে তিনি। এরই মধ্যে নেপালে আটক হয়েছেন সিয়াম। এদিকে এমন জঘন্যতম হত্যাকাণ্ডে নিজের সন্তান জড়িত থাকার খবরে হতবাক সিয়ামের বাবা আলাউদ্দিন এবং মা ফিরোজা খানম। সঠিক তদন্তের মাধ্যমে খুনির বিচার চেয়েছেন তারা। আর শান্ত ও ভদ্রতার মুখোশের আড়ালে সিয়ামের এমন হিংস্রতার বিচার চেয়েছে এলাকাবাসীও। ভোলার বোরহানউদ্দিনের পৌর আট নম্বর ওয়ার্ডে সিয়ামদের বাড়িতে গিয়ে জানা গেছে, আটত্রিশ বছর আগে চাকরির সুবাদে বরিশাল নগরীর বটতলা থেকে ভোলার বোরহানউদ্দিনে এসে পরিবার নিয়ে বসবাস শুরু করেন স্কুল শিক্ষক আলাউদ্দিন মাস্টার। প্রথমে একটি সুইডিশ মিশন স্কুলে চাকরি করলেও পরবর্তীতে প্রাথমিক বিদ্যালয়ে চাকরি হয় তার। বর্তমানে অবসরে রয়েছেন আলাউদ্দিন। সিয়াম স্থানীয় কুতুবা মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশের পর পড়াশোনা করতে চলে যান ঢাকায়। রাজধানী ঢাকার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করে শেখ রাসেল ক্রীড়াচক্রে তিন বছর চাকরি করেন। পরে বেশ কিছুদিন বেকার সময় কাটিয়ে নতুন চাকরিতে যোগদান করেন। তবে সন্তান কি চাকরি করত তা জানত না তার পরিবার। পঁচিশ মে সর্বশেষ সিয়ামের সাথে যোগাযোগ হয় তার পরিবারের। সেদিন নেপালে যাওয়ার কথা জানান তিনি। সিয়ামের বাবা ও মা জানান, তাদের ছেলে ছোটবেলা থেকেই ছিল মেধাবী, কখনো কোনো খারাপ পথে চলতে দেখেননি তারা। কিন্তু হত্যার বিষয়টি নিয়ে দুজনেই ভীষণ চিন্তিত। যদি সিয়াম এর সঙ্গে জড়িত থাকেন তাহলে তার শাস্তির দাবি জানান তারা। এ বিষয়ে বোরহানউদ্দিন পৌরসভার মেয়র রফিকুল ইসলাম বলেন, সিয়ামের বিচারের মাধ্যমে ভোলার বোরহানউদ্দিন উপজেলা কলঙ্কমুক্ত করা হোক। সিয়ামকে দেশে ফিরিয়ে আনার জন্য এরই মধ্যে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে কূটনৈতিক যোগাযোগ শুরু হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, বারো মে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গার দর্শনার গেদে সীমান্ত দিয়ে ভারতে যান সংসদ সদস্য আনার। উঠে পশ্চিমনগর বরানগর থানার মণ্ডলপাড়া লেনে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে। পরদিন ডাক্তার দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হন তিনি। এরপর থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ আনোয়ারুল আজিম। বাড়ি থেকে বেরোনোর পাঁচ দিন পর গত আঠারো মে বোরহানগর থানায় আনার নিখোঁজের বিষয়ে একটি জিডি করেন বন্ধু গোপাল বিশ্বাস। এরপরও খোঁজ মেলেনি তিনবারের এই সংসদ সদস্যের। বুধবার হঠাৎ খবর ছড়ায় কলকাতার পাশের নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন্স নামে একটি আবাসিক ভবনের বিইউ ছাপ্পান্ন নম্বর রুমে সংসদ সদস্য আনার খুন হয়েছেন। ঘরের ভেতর পাওয়া গেছে রক্তের ছাপ, তবে ঘরে মেলেনি মরদেহ। হত্যাকাণ্ড সংগঠিত করার অভিযোগে গ্রেফতার সৈয়দ আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভুইয়া, ফয়সাল আলী শাহাজি ওরফে তানভীর ভুইয়া ও শিলাস্তি রহমানের আট দিনের রিমান্ড শেষে আরও পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন দেশের আদালত। আর হত্যাকাণ্ডে অংশ নেয়া জিহাদ হাওলাদার ওরফে কসাই জিহাদকে বারো দিনের রিমান্ড দিয়েছেন ভারতের বারাসাতের আদালত। অন্যদিকে আনার হত্যাকাণ্ডের অন্যতম সন্দেহভাজন মোহাম্মদ সিয়াম নেপালে আটক হয়েছেন। বৃহস্পতিবার নেপাল পুলিশ তাকে আটক করেছে বলে গণমাধ্যমে প্রকাশ পায়।
আমার জানা মতে সে অপরাধ করতে পারে না, যদিও করিয়া থাকে এটি, তাহলে আমি বাবা হিসাবে তার বিচার চাই। আর যদি এই অপরাধের সাথে জড়িত না থাকে তাহলে তার মুক্তি চাই।
এবং যদি কেউ ফাঁসাইয়ে থাকে তাহলে তারও বিচার চাই।
আমি চাই ও স্বাভাবিক জীবনে ফিরে আসুক, আর আমি চাই যারা এই সাথে জড়িত তাদের বিচার হোক। আমার ছেলে যদি জড়িত হয়, যদি তার ইয়া থাকে তাহলে তার বিচার।
খুনিকে কখনই কেউ অ্যাকসেপ্ট করবে না, গ্রহণ করবে না।
খুনির অবশ্যই আমরা।
উপজেলাবাসী কলঙ্ক থেকে একটু হলেও যাতে রেহাই পায় সেই ব্যবস্থা বিচারের মাধ্যমে যাতে সর্বোচ্চ শাস্তি ফাঁসি যাতে হয় সেই আশাবাদ ব্যক্ত করি।
এনসিবির মাধ্যমে আমরা ইন্টারপোলকে আমরা চিঠি দিয়েছি। আমরা ইন্টারপোলের মাধ্যমে আমরা কাঠমান্ডু পুলিশকে জানিয়েছি যে এই এলাকা এখানে সিয়াম সহ বেশ কজন আসামি, তারা কেউ চলে গেছে, কেউ আছে। এই বিষয়গুলি মানে তাদেরকে আমরা অবহিত করেছি এবং তারা যদি থাকে তাহলে তাদেরকে যেন তারা গ্রেপ্তার করে, সেটা আমরা তাদেরকে অনুরোধ করেছি। এবং তারই ধারাবাহিকতায় আমরা সেখানে মামলার আমাদের মামলাটার তদন্তের অগ্রগতি করার জন্যই মূলত আমরা আসামিরা মানে যে যে জায়গায় ছিল বা যে জায়গায় তার সাথে সম্পর্কে কথা বলতে।
Report Mohammad Siddique, N A N T V, Bhola.